আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চেষ্টা করব শশার বীজ বপন থেকে শুরু করে শশা সংগ্রহ করা পর্যন্ত। বর্তমানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এই ছবিগুলো হচ্ছে শশার বীজ বপন করার সময়, অর্থাৎ আমি যদি ক্যালেন্ডার ওয়াইজ বলি এটা হচ্ছে 11 মার্চের সময়। আর তারপরে যে ছবিটা এখন বর্তমানে যে ছবিটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা 2 দিন পরেকার ছবি, অর্থাৎ বীজগুলো সব অঙ্কুরোদ্গমন হয়ে গেছে। এখানে শশার বীজের সাথে আরও কিছু বীজ রয়েছে, সেটা হচ্ছে ঢেঁড়সের বীজ। যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 24 মার্চ, অর্থাৎ 13 দিন বয়সের শশার গাছ। তারপর এটা হচ্ছে 1 এপ্রিল, অর্থাৎ 20 দিন বয়সের শশার গাছ। এভাবে আস্তে আস্তে শশার গ্রোথ, গাছগুলোর গ্রোথ পরবর্তীতে খুব দ্রুত বেড়েছে। এই ছবিটা হচ্ছে 3 এপ্রিল, অর্থাৎ 22 দিন বয়সের শশার গাছ। এরপরে যে ছবিটা আছে আমাদের, সেই ছবিটা হচ্ছে 5 এবং 6 এপ্রিলের ছবি, অর্থাৎ 24 এবং 25 দিন বয়সের শশা গাছ। আর এরপরে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা হচ্ছে 16 এপ্রিলে করা, অর্থাৎ 35 দিন বয়সী শশার গাছ। এবং আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি যে শশা গাছে ফুল এসেছে এবং ছোট ছোট কিছু কচি শশাও এই গাছে দেখা যাচ্ছে। এরপরে বেশ কিছুদিন গ্যাপ দিয়ে আমরা 22 এপ্রিল, অর্থাৎ 42 দিন বয়সী শশার গাছটা দেখতে পাচ্ছি। এবং এই সময়ে আমি শশা গাছগুলো একটু প্রুনিং করে দিয়েছিলাম। প্রুনিং বলতে শুধুমাত্র যে প্রথম যে আমার শশা গাছটা, মূল যে শশা গাছটা, এই মূল শশা গাছের আগার দিক থেকে কিছু অংশ কেটে দিয়েছিলাম, যাতে এই ডালপালাগুলো বাড়ে এবং সেকেন্ড লাইন যে ডালগুলো আছে এগুলো বৃদ্ধি পেলে শশা বেশি ধরে। কিন্তু এটা আমার একটা ভুল হয়েছিল আমার যতদূর মনে হয়, কারণ এরপর থেকে শশা গাছগুলো পাতা কিছুটা হলদেটে ভাব দেখা দেওয়া শুরু করছে এবং শশা গাছের গ্রোথ কমে গিয়েছে। এরপরের ভিডিওটা হচ্ছে 1 মে, অর্থাৎ শশা গাছের যখন 50 দিন হয়ে গেছে তখন ইতিমধ্যে একটি শশা বেশ বড় হয়েছে এবং একটি না দুটি শশা বেশ বড় হয়েছে। এবং এই শশাগুলি আমরা 4 মে তারিখে তুলেছি, অর্থাৎ 54 দিনে আমি এই শশার ফলন পেয়েছি। অর্থাৎ মার্চ 11 তারিখ থেকে শুরু করে মে 4 তারিখের ভেতর শশাগুলো আমি আমার নিজের হাতে তুলতে পেরেছি। ধন্যবাদ কষ্ট করে এই ভিডিওটা দেখার জন্য। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ জানিয়ে আমাদেরকে সাহায্য করবেন। ভালো থাকবেন, সেই সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।